পাথরের DCR চার্জে অতিরিক্ত ৬০ টাকা, ক্ষোভে ফুঁসছে ট্রাক মালিক, স্মারকলিপি জমা জেলা শাসকের কাছে। বীরভূম জেলায় পাথর পরিবহনের ক্ষেত্রে DCR চার্জ প্রতি ট্রাকে অতিরিক্ত ৬০ টাকা বৃদ্ধির সিদ্ধান্তকে কেন্দ্র করে চরম ক্ষোভ ছড়িয়েছে ট্রাক ও টিপার মালিকদের মধ্যে। এই অতিরিক্ত চার্জ অবিলম্বে প্রত্যাহারের দাবিতে Birbhum Truck and Tipper Operators Welfare Association জেলা শাসকের কাছে লিখিত স্মারকলিপি জমা দিল। ১৯শে নভেম্বর ২০২৫ তারিখে জমা দেওয়া সেই স্মারকলিপিতে সমিতির পক্ষ থেকে সাধারণ সম্পাদক মুন্না হোসেন খান স্বাক্ষর করেন। চিঠিতে বলা হয়েছে, অতিরিক্ত ৬০ টাকা ধার্য করায় পাথর পরিবহন শিল্পে অযৌক্তিক আর্থিক চাপ তৈরি হয়েছে। এমনকি অনেক ক্ষেত্রে যেখানে পাথরের দাম এক লরি মাত্র ১,০০০ টাকা, সেখানে রয়্যালটির পরিমাণ ৭,০০০ থেকে ৮,০০০ টাকায় দাঁড়াচ্ছে, যা সম্পূর্ণ অবাস্তব এবং শিল্প ও পরিবহন উভয় ক্ষেত্রেই নেতিবাচক প্রভাব ফেলছে। গতকাল শনিবার সমিতির সদস্যরা জেলা প্রশাসনের সঙ্গে সাক্ষাৎ করেন। তারা জানান, এই অতিরিক্ত চার্জ বহাল থাকলে পাথর শিল্প এবং পরিবহন ব্যবসা ধীরে ধীরে ধ্বংসের মুখে পড়বে। সমিতির দাবি, দ্রুত পদক্ষেপ নিয়ে অতিরিক্ত চার্জ প্রত্যাহার করা হোক, না হলে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন তারা। Bureau report, Tarapith TV.
আজকে আমরা ADM LRO sir, যিনাকে চেয়ারম্যান করা হয়েছিল আমাদের এই DCR সংক্রান্ত ব্যাপার নিয়ে, সেই সংক্রান্ত নিয়ে আজকে উনি মিটিং ডেকেছিলেন। আমরা প্রত্যেকটা বীরভূম ডিস্ট্রিক্টের লোকজন হাজির ছিলাম এবং আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন বীরভূম ডিস্ট্রিক্ট ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এবং জেনারেল সেক্রেটারি। আমি প্রেসিডেন্ট সাহেবকে দু চার কথা বলার জন্য অনুরোধ রাখি।
হ্যাঁ, নমস্কার। বলছি, আজকে যে আমাদের আজকে আর্জেন্ট একটা মিটিং কল করেছিলেন ADM LR সাহেব, সেখানে আমরা 12 ঘন্টার মধ্যেই আমরা হাজির হয়েছি। অনেকজনই উপস্থিত আছেন এখানে। 12 ঘন্টার মানে নোটিশ অনুযায়ী। যাই হোক, যেটা আমাদের মূল উদ্দেশ্য বা যেটা নিয়ে আমাদের আজকের আলোচনা, সেটা হচ্ছে যে 50 টাকা আমাদের সঙ্গে আলোচনা না করে হঠাৎ করে অক্টোবরের 16 তারিখে আগে যে আমাদের DM sir ছিলেন, উনি কিন্তু এই ব্যাপারটাকে সিগনেচার করে দিয়ে গেছেন। এখন আমাদের যে এখন যে বর্তমান DM sir আছেন, ইনি বলছেন যে এই ব্যাপারটা এখন করতে গেলে একটা আলোচনা না করে আমরা কিছু করতে পারবো না, একটা অর্ডারকে ক্যান্সেল করতে আমরা এরকমভাবে পারবো না। যাই হোক, আমাদেরকে আমরা চিঠি করেছি, আমরা ADM LR sir সঙ্গে আগে আমরা বৈঠক করেছি, DM স্যারের কাছেও আমরা এই ব্যাপার নিয়ে আমরা লিখিতভাবে অভিযোগ জানিয়েছি। ওনারা বলেছিলেন যে আমরা তোমাদেরকে নিয়ে যাই হোক একটা আলোচনা করবো। তাই যাই হোক, সেই দিনটা আজকে আমরা এসেছিলাম, আমাদের সাথে পজিটিভ আলোচনা আমাদের সাথে হয়েছে। আমাদের মূল উদ্দেশ্য 50 টাকা DCR, সেটা নিয়ে বললে যে পুনর্বিবেচনা করার জন্য এটা একটা নোট করা হলো। আমাদের যেসব দাবিগুলো ছিল সব দাবিগুলো আমাদের শুনলো। সে দাবিগুলোর মধ্যে শুধু 50 টাকা ছিল না, 50 টাকার সাথে আরও দু তিনটে দাবি ছিল আমাদের। সেই দাবিগুলো হচ্ছে যে হাফ ইঞ্চি আমরা 20 টাকা টন, মার্কেটে আমরা 20 থেকে 30 টাকা করে টন আমরা হাফ ইঞ্চি কিনছি, সেখানে আমাদের 1000 থেকে 1200 টাকা মালের দামটা পড়ছে, যেটা লোডিং খরচ। যারা ক্যাশার মালিক আছে, আমাদের গাড়ি মালিকের সাথে সাথে ক্যাশার মালিকরাও, ক্যাশারও ধ্বংসের পথে। সে আমি একটা ক্যাশার মালিক, যেমন আমি আজকে গাড়ির ইউনিয়নের প্রেসিডেন্ট, সেরকম আমি একটা ক্যাশারও মালিক। সেই ক্যাশার মালিকের ব্যাপারটা দেখে আমি দেখেছি যে ক্যাশারও ধ্বংসের পথে চলে যাচ্ছে, ঠিক আছে। তো সেই হিসাবে আমরা দুটো দাবি আরও তুলে ধরেছিলাম, সেটা হচ্ছে যে হাফ ইঞ্চি এবং কোয়ার্টার। এই হাফ ইঞ্চি আমাদের 1000 থেকে 1200 টাকা কিনা পড়ছে, আর 10,000 থেকে 12,000 টাকা আমাদেরকে রয়্যালটি দিতে হচ্ছে। এইটা বিবেচনা করার জন্য আমাদের চেয়ারম্যান সাহেব না এডিএম এলআর সাহেবকে আমরা এই জিনিসটা জানিয়েছি, আমরা ডিএসপি স্যারকেও জানিয়েছি, হ্যাঁ, আমাদের ডেপুটি ডিএলআর সাহেবও ছিলেন, সবকে ওনারা বলেছেন যে হ্যাঁ, আমরা এই ব্যাপারগুলো আমরা বিবেচনা করব। তা যাই হোক, আগামী পদক্ষেপ আমাদের হবে যে পরবর্তী আবার একটা মিটিং কয়েকদিনের মধ্যেই আমাদেরকে হয়তো আবার একটা কল করবেন, সেই মিটিংয়ের মধ্যে আমরা আবার আগামী দিনের ইয়ে জানিয়ে দেবো। হ্যাঁ, আর একটা জিনিস যেটা হয়েছে যে কিছু কিছু জায়গায় রয়্যালটি নিয়ে যে গাড়ি মালিকদের মধ্যে কিছু একটা মানে সমস্যা তৈরি হয়েছে, যে কিছু জায়গা মানে পার্টিকুলার কোনো একটা বেল্টের ওপর যে অনেক ওই বেল্টে নাকি প্রত্যেক ওই পৌরসভা নাকি প্রত্যেক জনেরই নাকি DCR একটা ছাড় হয়, ছাড় আছে। সেই DCR নিয়ে ছাড়ের ঘটনাকে আমরা ওটাও তুলে ধরেছি যে এটা বিবেচনা করার জন্য বলেছি। ওনারা বলেছেন দেখবো এই ব্যাপারগুলো, আগামী দিন এই ব্যাপার নিয়ে আবার পরবর্তী মিটিং ডাকবেন, পরবর্তী মিটিংয়ে আবার যা হবে আমরা আবার জানিয়ে দেবো।
DCR ব্যাপার নিয়ে উনি কঠিনভাবে জোর দেবেন বলেছেন।
হয়ে গেল, ঠিক আছে, ঠিক আছে, thank you.